আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনাদের সবাইকে স্বাগতম বাই বাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের দেখাবো কিভাবে চীনা হাঁস পেলে লাভজনক হওয়া যায়। আপনারা চীনা হাঁস পালতে গেলে অবশ্যই একটি ঘরের প্রয়োজন। আর চীনা হাঁস আপনারা সকলেই জানেন পানিবিহীন পালা যায়। চীনা হাঁস পালতে গেলে আপনাদের সামান্য কিছু ধারণা হলেই চীনা হাঁস পালা যায়। আর চীনা হাঁস খুবই একটি লাভজনক ব্যবসা। দেশি মুরগি বা কোনো কিছু যদি আপনারা ফিট খেলে হারিয়ে নেন, তাহলে মুরগিগুলো দেখে কয় ঘরে পালা, এর না দাম কম বলে পাইকারে। আর চীনা হাঁস কিন্তু ঘরের ভিতরে পেলে বড় করে ফিট খেলে যদি হারিয়ে নেন, তা কিন্তু বলবে না এটা ঘরে পালা সোনালি, দাম কম বলার কোনো চান্স নেই। তাই চীনা হাঁস একটি লাভজনক ব্যবসা। চীনা হাঁস আমাদের এখানে প্রায় 100 চীনা হাঁস রয়েছে। এই 100 চীনা হাঁসগুলোকে আমরা প্রথম দিন জেসুমানি, তারপর তুষ দিয়ে নির্দিষ্ট একটি প্লেন শিট দিয়ে গোল করে বোর্ডার সিস্টেম করে চীনা হাঁসগুলোকে লালন পালন করেছি। চীনা হাঁসগুলোকে ভ্যাকসিন করেছি। ভ্যাকসিনের সময় এখনও হয়নি। চীন হাঁসের ভ্যাকসিন করতে হয় 40 দিন বয়সে, যেটাকে ডাক প্লে ভ্যাকসিন বলে। আমাদের এই ভ্যাকসিনগুলো একটি ভ্যাকসিন করা কমপ্লিট, তা হলো ডাক প্লে। আরেকটি ভ্যাকসিন করতে হয় ডাক কলেরা। মোট 4টি ভ্যাকসিন করতে হয়, 2টি ডাক কলেরা আর 2টি ডাক প্লে। আগে 2টি ডাক প্লে করতে হয় রানের মধ্যে 1 মিলি করে, 1 মিলি করে রানের মধ্যে পুশ করতে হয়। এভাবে 40 দিন পরে 60 দিন বয়সে আবার 1 মিলি করে ডাক প্লে ভ্যাকসিন করতে হয় রানের মধ্যে। আর 3 মাস পরে করতে হয় ডাক কলেরা ভ্যাকসিন। আপনারা যারা ডিমের জন্য লালন পালন করতে চান তারা সবটি ভ্যাকসিন কমপ্লিট করবেন। 2টি ডাক প্লে, 2টি ডাক কলেরা আর 2টি কিল ভ্যাকসিন। ডিমে যেসব চীনাহাঁসগুলো আসে কিল ভ্যাকসিন করলে আপনার চীনাহাঁসগুলো 6 মাস বয়স পর্যন্ত সুস্থ সবল থাকবে। আর চীনাহাঁসগুলো চামডিম পারবে না। চীনাহাঁসগুলো চামডিম পারে, খামারিরা বুঝতে পারে না কিসের জন্য চীনাহাঁসগুলো চামডিম পারে। চামডিম পারার কারণ হলো চীনাহাঁসগুলোর ভ্যাকসিন না করার জন্য।
আপনারা যদি চীন হাঁসগুলোকে ভ্যাকসিন না করেন, অবশ্যই চীন হাঁসগুলো চামডিম পারবে ও অনেক রোগে আক্রান্ত হবে। আমাদের এই চীন হাঁসগুলোর বয়স আজকে 40 দিন। মাশাল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। আমাদের এই চীন হাঁসগুলোকে খাদ্য খিলাই, ফিট, ব্রয়লার ফিট খিলাই, জানি তাড়াতাড়ি গ্রোথ আসে। এই চীন হাঁসগুলোকে মাংসর জন্য লালন পালন করা হতেছে। ফিট, কুড়া, গম, ভুট্টা দিয়ে, সয়াবিন দিয়ে চীন হাঁসগুলোকে খাদ্য বানিয়ে দিয়েছি। আপনারা যদি চীন হাঁস লালন পালন খামারে করতে চান, অবশ্যই চীন হাঁসের একদিনের বাচ্চা কখনোই আনবেন না। কেন একদিনের চীন হাঁসের বাচ্চা যদি আনেন, আপনারা ক্ষতির সম্মুখীন হতে পারবেন 100% গ্যারান্টি। কেননা চীন হাঁসগুলো যদি আনেন, তাহলে একদিনকার বাচ্চা অনেক চীন হাঁসগুলো মারা যায়। নতুন খামারিরা বুঝতে পারে না কিসের জন্য মারা যায়। ভ্যাকসিন না করার জন্য, ওষুধ না খিলানোর জন্য ও অন্য অন্য কারণে চীন হাঁসগুলো মারা যেতে পারে। তাই আপনারা চীন হাঁসগুলো 1 মাস বয়সেরগুলো তা নেবেন, নিলে ভাড়া তাহলে আপনারা আস্তে আস্তে শিখতে পারবেন চীন হাঁসের কী কী ওষুধ ভ্যাকসিন খিলালে আপনাদের চীন হাঁসগুলো সুস্থ থাকবে। এই চীন হাঁসগুলোকে যদি ফিট খেলে বাজারে তোলেন, তাহলে বলতে পারবে না এটা ফিট খিলানো। পাইকারেরা অনেক সময় মুরগি পাললে দাম কম বলে, কারণ ঘরে পালার জন্য আর কয় ফিট খিলানোর জন্য। তাই চীন হাঁসগুলোকে ফিট খিলিয়ে বা ঘরের ভিতরে যদি লালন পালন করেন, তাহলে অবশ্যই পাইকারে বলতে পারবে না না ফিট খিলানো দাম কম বলতে পারবে না। তাই অবশ্যই চীন হাঁসগুলো লাভজনক। একটি চীন হাঁসগুলো খাবার খায় 700 থেকে 800 টাকা। একটা মর্দা চীন হাঁস বেচন যায় 1800 টাকা আমাদের এইদিকে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। তাই আপনাদের যদি এলাকায় চীন হাঁসগুলোর দাম বেশি থাকে, তাহলে অবশ্যই চীন হাঁস পেলে লাভজনক হতে পারবেন। একটি চীন হাঁস থেকে 300 থেকে 400 টাকা অনায়াসেই থাকে। তাই আপনারা চীন হাঁসগুলো লালন পালন করতে পারেন। আপনারা যদি চীন হাঁসগুলো লালন পালন করতে চান বা ওষুধ খাদ্য কিভাবে খিলাতে হয়, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আমাদের কাছে চীনাহাঁসবিহীন আরও রয়েছে দেশি মুরগি, সোনালি মুরগি, ব্রাহ্মা মুরগি, টাইগার মুরগি, কুচিন মুরগি। আপনাদের যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি কোনো ধরনের বাচ্চা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের বাচ্চা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আপনার আগে বুকিং করে বাচ্চা পাওয়ার আগে পেমেন্ট পরিশোধ করলেই আপনাদের নিজ নিজ ডিস্ট্রিক্টে বাচ্চা চলে যাবে। আপনারা যদি ১০০ চিনাস পালতে পারেন তাহলে ২৫ থেকে ৩০ হাজার টাকা অনায়াসেই ঘরে বসে ইনকাম করতে পারবেন। আর খামার করতে চাইলে অবশ্যই অন্য কোনো ধরনের ব্যবসা বা কাজ থাকতে হবে, না হলে কিন্তু ব্যবসা করে খামার করে টিকে থাকতে পারবেন না। খামারে যেতুরি ইনকাম না আসে, ফ্যামিলি যদি চলতে পারে তাহলেই তাদের জন্যই খামার।